বহুদিনের স্বপ্ন ম্যান্ডারিনের বাচ্চা সংগ্রহ করে ফেললাম এবং ভাইকে অনেক রিকোয়েস্ট করলাম, উনি বলতেছে পরবর্তী বেসে যে বাচ্চাগুলো ফুটবে এগুলো হয়তো আগামী বছর ডিম পাওয়া যাবে না।
আপনি নিলে পরবর্তী বাচ্চা ফুটলে আমি ওখান থেকে আপনাকে যদি লাগে নিয়েন, সমস্যা নেই, বাচ্চা ফুটবে,
আচ্ছা, লাগে না, এই যে সবার সামনে কথা দেন আপনার নির্দিষ্ট যে যদি বাচ্চা ফুটে এবং যে মার্কেট ভ্যালু ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ
সমস্যা। আমার আমি আপনাকে বলি শোনেন, আমার যে এখানে আছে, এখানে ম্যান্ডারিন ডিম কয়টা আছে আমি আপনাকে দেখাই।
জি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ম্যান্ডারিন ডিম আছে এখানে ভাই।
আস্তে আস্তে এই কি বাজে ধরলা। আলহামদুলিল্লাহ আমি ঢুকে পড়লাম ভাই রায়হান ভাইয়ের যে পাখির সেটআপ, ময়ূর দেখা যাচ্ছে, গোল্ডেন ফিসেন্ট এবং সম্ভবত আসিল ফাইটার এগুলা।
মুরগি
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি মূলত এখন আছি চট্টগ্রাম হালি শহর। আমি এই জায়গায় আসছি এক বড় ভাইয়ের খামারে। উনি মূলত শৌখিন এক্সোটিক্স অনেক অ্যানিমেলস পোষে, ম্যান্ডারিন হাঁস আছে, উডডাক আছে, ময়ূর আছে, বিভিন্ন ধরনের প্যারট আইটেম পাখি আছে, কবুতর আছে। ইনশাল্লাহ একে একে আপনাদের মাঝে সব তুলে ধরার চেষ্টা করব। আর আমি বিশেষ করে এই জায়গায় আসার উদ্দেশ্য হয়েছে, আমি ওনার কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতেছি এবং উনিও আমার কাছ থেকে ময়ূরের ময়ূর পাখি নিয়েছিল। ইনশাল্লাহ ধাপে ধাপে সবকিছু দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকবেন। চলেন দেখা যাক। মাশাল্লাহ অনেক সুন্দর সেটআপ, আমার আসলে মনের সাথে মিলে গেছে সেটআপ গুলো। আহ একটু দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে আহ ওনার কবুতরগুলো। মাশাল্লাহ সম্ভবত এগুলো রেসার জাতের কবুতর। আমি আসলে কবুতরের ব্যাপারে কোনো দক্ষতা আমার নেই। আমি কবুতর দেখি ধীরে ধীরে পোষার পরিকল্পনা আছে, আপনারা কবুতরগুলো খেয়াল করলে দেখতে পারবেন। মাশাআল্লাহ সেটআপটা দেখেন। মূলত ভিডিওগুলো করার উদ্দেশ্য এটা, আমি বিভিন্ন ফার্মে যাওয়ার উদ্দেশ্য এটাই, সেটআপ গুলো দেখানোর জন্য। এই জায়গায় মাশাআল্লাহ লেখা আছে, সবাই একবার পড়তে পারি, আল্লাহর নাম পড়াতে কারো কোনো ক্ষতি নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সেটআপ, মাশাআল্লাহ লেখা আছে। যে কেউ প্রথমবার আসলে এই লেখাটা চোখে পড়বে, আর সে ওই উসিলায় আল্লাহ তাআলার নামটাও নিবে এবং মাশাআল্লাহ বলার দ্বারাতে ফার্মের ভিতরে বরকত ইনশাআল্লাহ। আমরা যারা ফার্ম করতেছি চাইলে, ভাইয়া বাঁশি বাজাচ্ছে কি জন্য এটা জানবো ওনার কাছ থেকে। ভাই হরেন দেওয়ার উদ্দেশ্য কি?
ভাই ট্রেন আপ করা আর কি, যাতে যখন ছাড়বো তখন উড়লে যাতে
জি ও এই জায়গায়, জি জি, এই জায়গায় যে একটা বাঁশি আছে, এই হরেনটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে এই পাখিগুলাকে ট্রেন আপ করা। যখন খোলা আকাশের ওই পাখিগুলাকে ছাড়া হয় কবুতরগুলাকে, যাতে করে আবার বাঁশির আওয়াজ শুনলে এই কবুতরগুলা নিচে চলে আসে। এবং ওনার এই কবুতর পালা দেখা আমার একশো থেকে একশো পার্সেন্ট কবুতরের প্রতি শখ ঢুকে গেছে। ইনশাল্লাহ আপনারা আমার ফার্মে দেখতে পারবেন কিছুদিনের ভিতরেই আমিও কবুতর শুরু করবো ইনশাল্লাহ। এবং আমি আমার লাইফে আমার এই খামার করার অভিজ্ঞতায় আমি বিভিন্ন ফার্মে অলরেডি গিয়েছি, কিন্তু ওনার ফার্মটা বিশেষ করে কবুতর ফার্মটা এত গুছানো এবং অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই ধরনের দুই চারটা ফার্ম যদি আপনারা ভিজিট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ফার্মে সফলতা অর্জন করতে পারবেন। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা প্রথমত ইমানের অঙ্গ, দ্বিতীয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দ্বারাতে ফার্মে কোনো ধরনের রোগ জীবাণু হবে না। এই যে ওইগুলারে অলরেডি খাবার দিয়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্ভবত এগুলোর প্রত্যেকটাই দামি কবুতর। আমি আসলে ওইগুলার দাম সম্বন্ধে আইডিয়া নেই, ওনার কাছ থেকে ধাপে ধাপে তথ্য নেওয়ার চেষ্টা করব। আর কবুতরের বাচ্চা উনি কি বাচ্চা করাচ্ছে কিনা, যদি বাচ্চা করিয়ে থাকে তাহলে ওনার কাছ থেকে কিছু বাচ্চা সংগ্রহ করব, কারণ কবুতরের জাতটা এবং আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগতেছে। যাই হোক, সম্পূর্ণ খামারটা দেখানোর চেষ্টা করি। এই পাশে উনি আবার খাবার দিচ্ছে। এগুলা কি এই জায়গায় ব্রিড করে না?
ব্রিড হয় ভিতরে, এটা হচ্ছে আমার ফ্লাইং জোন, ব্রিডের ইয়ার ভিতরে, ব্রিডিং রুম ভিতরে। ভাই
আলহামদুলিল্লাহ, আমি ঢুকে পড়লাম ভাই রায়হান ভাইয়ের যে পাখির সেটআপ, ময়ূর দেখা যাচ্ছে, গোল্ডেন ফিসেন্ট এবং সম্ভবত আসিল ফাইটার। এগুলা আসিল ফাইটার। এই জায়গায় ব্রাহ্মা, ব্রাহ্মাটা আসলে অতটা ভালো কোয়ালিটি না, ঠিক আছে, কিন্তু ওনার কাছে কবুতর এবং পাখি যেগুলা, এগুলা সবগুলাই কিন্তু হাই কোয়ালিটি মিউটেশন। এবং আমি সবচেয়ে গুরুত্বের সাথে যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো ওনার সেট আপটা।
একটু অপরিষ্কার আছে ভাই, এই পাশে বৃষ্টির কারণে নোংরা হয়ে গেছে আর কি।
হ্যাঁ, বৃষ্টির কারণে তো অপরিষ্কার হবেই, কারণ বৃষ্টিতে সবকিছু ভিজে গেছে, এই কারণে এলোমেলো দেখাচ্ছে। কিন্তু আপনার সেট আপটা হয়েছে বড়, এই যে খোলামেলা। আমি ব্যক্তিগতভাবে আমি নিজে উপরে খোলা, আমার কাছে ভয় লাগতো যে আসলে পশু পাখি কি মারা যাবে কিনা। সিরিয়াসলি আমি অন্য ভাইয়ের খামারে যাওয়ার পরে কিছুটা ধারণা পরিবর্তন হয়েছে। তারপরে যে রায়হান ভাইয়ের সাথে আমি পরামর্শ নিছি, উনি বললো যে খোলা থাকলে বরঞ্চ পশু পাখিগুলো অনেক ভালো থাকে। এই যে এক সাইড এরকম ভাবে টিন দিয়ে আর বাকি সাইড গুলো খোলা রাখছে।
এই যে ভাই ম্যান্ডারিনের বাচ্চা,
এই যে আমি যেটার জন্য আসছি, ম্যান্ডারিনের বাচ্চা। আচ্ছা, আমি আরেকটা বলি, এই খোলা রাখাটা তারপরে কিন্তু ভাইয়ের পরামর্শ এবং অন্য ভাইয়ের খামার ভিজিট করার পরে অলরেডি দেখবেন আমার নতুন সেটআপ শুরু হয়ে গেছে আমার ফার্মে। ওই প্রত্যেকটা সেটআপ কিন্তু খোলা থাকবে, উপরে উপরে খোলা থাকবে, যেগুলা ওই যাতে করে হাঁসগুলো বৃষ্টির সরাসরি বৃষ্টি থেকে পানি সংগ্রহ করতে পারে এবং বৃষ্টির নিচে গোসল করতে পারে। এবং উনি গোল্ডেন ফিসেন্ট দেখা যাচ্ছে নিয়েছে। ভাই কত টাকা দিয়ে নিয়েছিলেন গোল্ডেন ফিসেন্ট?
পঁয়ত্রিশ করে নিয়েছিলাম ভাই, বেবি নিয়েছিলাম আর কি, বেবি
জি
পঁয়ত্রিশ করে নিয়েছিলাম আমি,
তিনটা
পঁয়ত্রিশ জোড়া পঁয়ত্রিশ আর কি।
জোড়া পঁয়ত্রিশ। এই এই জায়গায় তিনটা দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিসেন্ট, উনি জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা করে নিয়েছিল। লেস পড়ে গেছে, কারণ কি?
মোল্ডিং চলে,
মন্টিং। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি যেটার জন্য আসছি ওটাই আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি ম্যান্ডারিনের বাচ্চার জন্য আসছি এই জায়গায়। মাশাল্লাহ, অনেক সুন্দর সাইজ হয়ে গেছে। ভাই এই দুইটা কিসের বাচ্চা?
এটা রাজহাঁসের বাচ্চা ভাই, শখ করে নিছি আর কি, সাদা তো।
এই যে উনি শখ, আসলে শৌখিন লোকেদের শখের কোনো শেষ নাই। মাশাল্লাহ, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। দুইটা রাজা হাঁসের বাচ্চা উনি সংগ্রহ করছে বগুড়া থেকে, অনলাইনেই।
এটা আছে বগুড়া থেকে আনছি ভাই। না, এক ভাই আসছিল কালকে, উনি নিয়ে আসছে। কি তোরা ঢুকলি কেন?
এই যে ওনার কাছে চকলেট উড ডাক এবং সিলভার উড ডাক, ম্যান্ডারিন এগুলো আছে অলরেডি। ভাই মোট ফিমেল কয়টা এই জায়গায় সব হাঁস মিলায়া?
সব ভাই পেয়ার বাই পেয়ার আছে,
কয় পেয়ার? চার পেয়ার।
চার পেয়ার, এক পেয়ার ম্যান্ডারিন আর উডডাক তিন পেয়ার, তিন মিউটেশনের।
কতগুলো ডিম পাইছেন এই বছর?
ডিম পাইছি মোটামুটি আটচল্লিশ পিসের মতো। আবার আবার শুরু করতেছে আর কি।
এই চার আবার শুরু করতেছে।
হুম,
প্রথম বেসে এই আটচল্লিশ আটচল্লিশটার মতো উনি ডিম পেয়েছে এই চার পেয়ার হাঁস থেকে। উনি ডিম না পাওয়ার তো কোনো যুক্তিই নাই, কারণ ওনার যে সুন্দর সেট আপ, এই দেখেন সরাসরি বৃষ্টির পানি নিচে পড়ে।
যা।
এই জায়গায় হাউস দেওয়া আছে, হাউসের ভিতরে হাঁসগুলো যখন মন চাচ্ছে গোসল করতেছে, খেলাধুলা করতেছে। এবং ওনার এই বক্সের সেট আপ গুলো, এইটা হয়তো কিছুটা অন্য ব্যাটার সাথে কিছুটা ব্যতিক্রম, কারণ অন্য ব্যাটটা পুরা খোলা। আমার মতে ঠিক আছে, কারণ আমি এভাবেই করব। যে জায়গায় বক্সগুলো থাকবে এই জায়গায় আমি মূলত উপরে টিন দিয়ে রাখবো, যাতে করে বক্সে কোনোভাবেই পানি না পড়ে। আর উনি সম্ভবত ডিমগুলো মুরগি দিয়া ফোটায়, এটা ওনার কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। আর রাইহান ভাই অত্যন্ত মিশুক প্রকৃতির একজন মানুষ, এবং উনি অলরেডি কিন্তু অফিসে ডিউটি করে।
হ্যাঁ ফারুক, ফারুক ভাই, আচ্ছা আমি আসতেছি ভাইয়া, আপনি ঠিক আছে, ওকে,
এই ডিউটির মাঝে উনি আমাকে একটু সময় বের করে দিয়েছে। ও অলরেডি অফিস কিন্তু ওনার চলতেছে, আমি যেই মুহূর্তে ভিডিওটা করতেছি ওনার অফিস চলতেছে, তার মাঝেও কিন্তু উনি আমাকে সময় দিয়েছে।
আচ্ছা ওকে ওকে।
এটা হচ্ছে ম্যান্ডারিন, চকলেট উডডাক এবং সিলভার উডডাক আছে এই জায়গায়।
আর ভাই সবগুলা দেশি মুরগিটা ফোটান।
আমি এই যে অলরেডি এই যে এখানে মুরগির নিচে আছে ডিম,
এই যে মুরগির নিচে, এগুলো কত তারিখে ফুটবে?
তিরিশ তারিখ
তিরিশ তারিখে। একটার নিচে আছে না আরো আছে?
আরও আছে, বাসায় কিছু দেওয়া আছে।
বাসায় আরো কিছু বাসায় আছে। আর এই যে
কারণ এখানে আমি রেজাল্ট ভালো পাচ্ছি না তো, এখানে রেজাল্ট একটু কম পাচ্ছি।
জি
হিট হিট পরে তো এখানে প্রচুর গরম, গরমের কারণে অনেক সময় ডিম নষ্ট হয়ে যায়, এই কারণে নিচে
এই জায়গায় রৌদ্র পড়ার কারণে এই সব ডিম এই জায়গায় বসাই নাই, কারণ অনেক এই যে এতটুকু
বসাইছিলাম আমি, এখান থেকে নিচে নিয়ে গেছি আরো নিচে বাসায় নিয়ে গেছি,
নিচে, হ্যাঁ আগে এই জায়গায় রাখছিল, এখন নিচে নিয়ে গেছে। কারণ হচ্ছে সূর্যের তাপ যখন এই টিনের উপরে পড়ে এটা কিন্তু হিট হয়ে যায়, হিটের কারণে ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে আপনারা যারা এই সমস্ত পশু পাখি পুষতে চাচ্ছেন, সেট আপটা দেখেন, সেট আপ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাতে করে এই ধরনের সেট আপ আপনারা করতে পারেন। এই ধরনের সেট আপ দিলে আশা করি পুরা যে ধরনের প্রাকৃতিক এনভায়রনমেন্ট এটা এই জায়গায় দেওয়া আছে, এই কারণে ওনার হাঁস থেকে খুব ভালো একটা রেজাল্ট করতে পারে। এবং যেহেতু এটা অনেক উপরে, কয়তলা ভাইয়া এটা?
পাঁচতলার উপরে।
পাঁচতলার উপরে, নিচের যে কোলাহল ওই আওয়াজগুলো এই জায়গায় আসে না, এই কারণে ওনার রেজাল্টটা সম্ভবত একটু বেশি আমার মনে হচ্ছে। ভাইয়া পাখি আছে কি?
হ্যাঁ আছে, ভিতরে আছে,
একটু পাখি দেখি। এই বাচ্চাগুলো কিন্তু পানিতে খেলাধুলা করতেছে। আমি কিন্তু ছোটবেলায় ভাবতাম যে হা, ছোটবেলায় বলতে কি, আমি খামার যখন শুরু করছি তখনই ভাবতাম যেমন ওই হাঁসের ছোট বাচ্চাকে পানি দেওয়া যাবে না, কিন্তু ওনারা দেখি যে ছোট দেখে কিন্তু পানি দেওয়া রাখছে। অনেক কিছু শিখার আছে, যে যতই ভাবি আমি ভাবি মনে হয় যে আমি অনেক কিছু শিখে ফেলেছি, সিরিয়াসলি খামার জগতে কিছুই শিখি নাই এখন পর্যন্ত।
ভিতরে দেখেন।
মাশাআল্লাহ, আমরা কিন্তু অলরেডি ওনার পাখির সেটআপে আইসা পড়ছি। ওই বাহিরে যে কবুতরগুলো ওইগুলো কিন্তু উনি ফ্লাই করার জন্য, ওড়ার জন্য রাখছে। আর এই জায়গায় কিন্তু উনি কবুতরের যে ব্রিড করায় এই জায়গায়, এই যে অলরেডি বাচ্চা ফুটাচ্ছে। আমি কথা বলে যাব, আমি ওনার কাছ থেকে কিছু কবুতরের বাচ্চা সংগ্রহ করব। একে একে দেখাই, নয়তো সব এলোমেলো লাগে যাবে। এই জায়গায় হয়েছে জাবা, উপরে হয়েছে জাপানি কৃষ্ণের যে বাজিগর আছে, জাপানি বাজিগর, জাবা এবং জাপানি বাজরিগর। পাশাপাশি এই জায়গায় বিভিন্ন মিউটেশনের কবুতর আছে, সবগুলো নাম বলা এই মুহূর্তে আমার দ্বারা তো সম্ভব না। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন রিংনেক যে টিয়া, ভাইয়া টিয়া একটা কেন?
এটা একটা ফিমেল না, বয়স হয় তো এই জন্য আলাদা করে রাখছে আর কি, বয়স কম একটু।
এটা এখনো ম্যাচুরিট হয় নাই, এই কারণে আলাদা। আর এই জায়গায় অ্যালবোনো যে কোকাটেল, অ্যালবেনো কোকাটেলের পেয়ার আছে। আর এই জায়গায় কবুতর ব্রিড চলতেছে। এই যে এটা হচ্ছে সানকুনুর, সানকুনুরের যে পেয়ার, আমিও এই টাইপের খাঁচা তৈরি করবো।
সানকোনো।
বিশেষ করে এটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে যেহেতু আমি বলছি আমি দশ পেয়ারের মতো সানকুনুর করব। এই যে খাঁচার যে মাপটা, এটা দেখেন উচ্চতা কতটুকু, উচ্চতা তিরিশ ইঞ্চি, পাশে হয়েছে
হুম, তিরিশ ইঞ্চি, তিরিশ, এদিকে এদিকে আছে, এদিকেও তিরিশ, এদিকে হচ্ছে চল্লিশ।
চল্লিশ ইঞ্চি লম্বা, পাশেও তিরিশ, উচ্চতাও তিরিশ। বাজরিকা বাচ্চা কাচ্চা দেয়।
হ্যাঁ বাচ্চা হয়।
আর এটাও তো কি জানি
এটা হচ্ছে পাইনাপেল কোন বলে,
পাইনাপেল কোন সিঙ্গেল না পেয়ার আছে,
মানে দুই পেয়ার পেয়ার আছে, এখানে একটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার আছে ওদের।
সম্ভবত তারা ব্রিড করতেছে।
হ্যাঁ এদের বেবি আছে, বেবিগুলো বড় হয়েছে, আলাদা করে রাখছে আর কি।
এটা হচ্ছে পাইনাপেল কোনুর। উনি আসলে চাকরির কারণে ব্যস্ত থাকে বেশি, এই যে খাঁচা খালি রাইখা দিছে।
আমি এগুলো ভাই যে সব বন্ধ করে দিয়েছি না, আমি পারতেছি না সব
কারণ মূলত হয়েছে এটা তো শখ, আর মানুষের প্রত্যেকেরই একটা ব্যক্তিগত পেশা থাকে। যারা পেশা হিসাবে নিছেন তারা তো ফুল সময়টা এটাতে দিতে পারেন, আর উনি তো কিন্তু এটা শখের পাশাপাশি করছে, তারপরেও যথেষ্ট পরিমাণে সুন্দর এবং গোছানো ওনার ফার্মটা। এগুলো কি রেসার কবুতর?
সময়। হ্যাঁ এগুলো সব রেসার ভাই,
এই যে বাইরে যেগুলো, এগুলো সবগুলো রেসার কবুতর।
বাইরে ভিতরে কবুতর যা আছে সবই রেসার।
এইগুলো হচ্ছে সবগুলো রেসার কবুতর। না, আমি আমি তো বলতেছি বাচ্চা সব সুস্থ আছে, এবং আমি ওনার কাছে মূলত তিনটার কথা বলে রাখছিলাম।
সুস্থ আছে, ঠিক আছে।
এখন বলতেছি বাইরে রিকোয়েস্ট করলাম যে পাঁচটা দুইটাই দিয়ে দেওয়ার জন্য। উনি বলতেছে যে উনিও শখের বসে দুইটা রাখবে, তারপর লাস্ট পর্যন্ত চেষ্টা করে দেখি। আপনারা দোয়া করতে থাকেন। ধরে ফেলান একটা একটা ধরি। মাশাআল্লাহ, ম্যান্ডারিনের বাচ্চা। ওই যে ওই যে ওই যে ওই ওই যে পিছনেরটা মেল হইব, ওইটাতে দেন। এই যে আসতেছে, এই যে এটা
এটা আপনি এখনই মেল ফিমেল বুঝবেন না, একটু ধরেন বেরিয়ে যেতে পারে। হ্যাঁ কোনটা ধরবো বলেন?
ধরো বাবা, ধরেন এই যেটাই ধরেন, কাছেরটা ধরেন, দিয়ে দেন না ভাই দাম ধরে আপনি।
না ভাই না, কারণ আমি যে আবহাওয়া দেখতেছি এই আবহাওয়াতে বাচ্চা ফোটা কষ্ট।
জি না, এটা ঠিক আছে,
আর কোনটা ধরবো বলেন?
আপনি যেটা ভালো মনে করেন এটা একটা ধরে দিয়ে দেন, আমার সমস্যা নেই।
কারণ দুটো বড় নিয়েছেন তো, একটা একটু ছোট সাইজ দেন, নাহলে আবার মেল ফিমেল হতে মেল ফিমেল হওয়া কষ্ট হবে।
না আমি তো এটাই বলতেছি, আপনি যেটাই ধরেন আমার, না না ঠিক আছে, দেন ছোটটাই দেন, সমস্যা নেই।
এগুলো ছোট বড় না, কারণ আপনার ফিমেলের বিষয় আছে,
না তাহলে ফিমেল হইতে পারে আর কি, আমি বুঝতে পারছি।
কারণ ওই দুটো বড়, দুটো মেল হয়ে যেতে পারে।
হ্যাঁ দেন দেন, ছোটটাই দেন।
আমি আপনার ফিমেল হওয়ার জন্য এই জন্য বলতেছি, আপনি চাইলে আমি বড় দিয়ে দেবো, আমার সমস্যা নেই,
না না বুঝতে পারছি, নয়তো তিনোটা মেল হয়ে গেলে আমার সমস্যা হয়ে যাবে।
সমস্যা হবে না, আমার কাছে তো থাকবে। কথা বোঝেন নাই?
জি ওই যে ছোটটা যেটা ওইটাই দেন, উপরেরটাই। প্রচুর চঞ্চল বাচ্চাগুলো, প্রচুর চঞ্চল। ডুব, পানি পানির নিচে ডুব দিছে কিন্তু বাচ্চাগুলো।
ফেলেন,
আমি বাইরে যাই একটা ঝুড়ি নিতে হইব, এটা এটাতে তাদের জন্য কষ্ট হয়ে যাবে।
কষ্ট হবে, এটা ছোট তো ভাই, একটু কষ্ট হয়ে যাবে, আপনি ঝুড়ি দিয়ে নিলে ভালো হবে।
জি জি হ্যাঁ, আমি একটা ঝুড়ি নিব।
ভাই আসছেন কষ্ট করে, আমি সময় দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত।
না না ভাইয়া, যথেষ্ট সময় দিছেন মাশাআল্লাহ। বহুদিনের স্বপ্ন ম্যান্ডারিনের বাচ্চা সংগ্রহ করে ফেললাম এবং ভাইকে অনেক রিকোয়েস্ট করলাম, উনি বলতেছে পরবর্তী বেসে যে বাচ্চাগুলো ফুটবে এগুলো হয়তো আগামী বছর ডিম পাওয়া যাবে না।
আপনি নিলে পরবর্তী বাচ্চা ফুটলে আমি ওখান থেকে আপনাকে যদি লাগে নিয়েন, সমস্যা নেই, বাচ্চা ফুটবে,
আচ্ছা লাগে না, এই যে সবার সামনে কথা দেন আপনার নির্দিষ্ট যে যদি বাচ্চা ফুটে এবং যে মার্কেট ভ্যালু ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ।
সমস্যা নেই। আমার, আমি আপনাকে বলি শোনেন, আমার যে এখানে আছে, এখানে ম্যান্ডারিন ডিম কয়টা আছে আমি আপনাকে দেখাই।
জি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ম্যান্ডারিন ডিম আছে এখানে।
আস্তে আস্তে, এই কি বাদে ধরলা,
আশা করি এগুলো সবগুলোই ফুটবে। হ্যাঁ, সবগুলোই জমা ডিম এখানে।
এই সবগুলো ছেড়ে দিছি।
কি ছাড় দিছেন?
আমি আমি বাস করতেছি।
আচ্ছা, আপনি এটাতে নিয়ে যান, এটাতে নিয়ে যান, অযথা কষ্ট দিয়ে লাভ নাই, অযথা কষ্ট দিয়ে লাভ নাই
হ্যাঁ এই যে উনি উনি আবার এটাই দিয়ে দিছে। না আমিও সংগ্রহ করতে পারতাম বাইরে যাইলে, কিন্তু রাস্তায় ছুইটা গেলে তো আবার সমস্যা আর কি।
ভাই। বাইরে যায় আবার আবার রাস্তায় রাস্তায় ঘুরবেন, এই কারণেই। ওটা এগুলো খুলে না, এগুলো বেঁধে নিতে হবে, নাহলে এগুলো আবার থাকবে না।
আমি আমি বাঁচতেছি, মোবাইল ধরো। হ্যাঁ প্রচুর প্রচুর প্রচুর।
চল, হ্যাঁ
আর এগুলো তো হোম ব্রিডের বেবি, এগুলা এমনিতে বড় হইলে উঠতেও পারবো।
খুবই চালাক।
আর যে বড় যেগুলো এগুলা ইম্পোর্টেড যেগুলা, এগুলা কিন্তু ডানা কাটা থাকে।
হ্যাঁ, তাহলে উঠতে পারবে না, সব ডানা কাটা।
এই যে
আবার গেছে, বাঁধে ফেলেন না, বেঁধে বেঁধে ফেলেন, বেঁধে ফেলেন, বেঁধে ফেলেন,
না না এই এক এক সাইড থেকে বাঁধতেছি তো, বাঁধতে বাঁধতে চলে গেছে ওইটা। কত চঞ্চল, দুইবার ধরা হয়েছে অলরেডি কিন্তু তাদেরকে, দুইবার বাইরে চলে গেছে। নেই, কারণ রাস্তায় যদি ছুইটা যা চট্টগ্রাম শহরে আমি দৌড় পারবো খালি।
কারণ এরা আবার ডিম দিচ্ছে তো, সবাই ডিম দিচ্ছে আবার।
কোনটা সবগুলো ডিম দিচ্ছে মাশাআল্লাহ। প্রথম বেস কিন্তু ডিম দেওয়া শেষ করছে, আটচল্লিশটা ডিম পেয়েছে এবং সেকেন্ড টাইম আবার ডিম দিচ্ছে। আসো।